আসসালামু আলাইকুম। এই যে মোবাইলে যে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, একটা স্ক্রিনশটে যে দেখতে পাচ্ছেন আপনি এখানে ইয়াহু মেনশন, ইয়াহু হাইলাইট এবং ইয়াহু ফলোয়ার্সে যে কমেন্টসগুলো আপনি যে নোটিফিকেশনগুলো আপনার এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই যে এই ধরনের ভিডিও, এই ধরনের নোটিফিকেশন আপনি কিভাবে বন্ধ করবেন দেখতে পাচ্ছেন ফেসবুকে খুবই বিরক্তিকর একটা নোটিফিকেশন হচ্ছে ইয়াহু ফলোয়ার্স এবং ইয়াহু হাইলাইটে যে ভিডিও, যে নোটিফিকেশনগুলো আপনাকে খুবই বিরক্ত করে সেই নোটিফিকেশনগুলো আপনি কিভাবে বন্ধ করবেন। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সেই বিষয়টা সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। সো এই যে ছোট্ট কাজটা, আপনি যে নোটিফিকেশনের ঝামেলায় আপনি বিরক্ত হচ্ছেন সেই নোটিফিকেশনের ঝামেলাটা আপনি সম্পূর্ণভাবে বন্ধ করার জন্য আপনি ফেসবুকে আসার পরে এই যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, আপনি লাইনের উপর আপনি ক্লিক করে দিবেন। লাইনের উপর ক্লিক করে দিলে এখানে উপরে যে সেটিং অপশন দেখতে পাচ্ছেন আপনি একদম সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস এখানে দেখতে পারবেন। এখানে অসংখ্য অপশন শো হবে। সো আপনি স্ক্রল ডাউন করে একটু উপরের দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন নোটিফিকেশন। সো আপনি এখানে নোটিফিকেশনের উপর ক্লিক করে দিবেন। নোটিফিকেশনের উপর ক্লিক করে দিলে এখানে অসংখ্য অপশন আপনি দেখতে পারবেন। তার মাঝে আপনি একদম দ্বিতীয় নম্বর যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন ট্যাগ। সো আপনি এই যে ট্যাগ অপশনের উপর আপনি হালকা করে ক্লিক করে দেবেন। হালকা করে ক্লিক করে দেওয়ার পরে এখানে অসংখ্য অপশন দেখতে পারবেন আপনি। এদিকে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ব্যাস মেনশন নামে একটা অপশন রয়েছে, ব্যাস মেনশন নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। সো আপনি এই যে ব্যাস মেনশনের উপর হালকা করে ক্লিক করে দেবেন। আর ব্যাস মেনশনের উপর যদি হালকা করে ক্লিক করে দেন, এই যে যে গ্রিন অপশনটা রয়েছে গ্রিন অপশনটা উঠে যাবে এবং আপনার যে ইয়াহু হাইলাইট এবং ইয়াহু ফলোয়ার্সের যে কমেন্টসের যে ইয়েটা রয়েছে নোটিফিকেশনগুলো আপনাকে বিরক্ত করে, সেই নোটিফিকেশনে মেনশনের যে নোটিফিকেশনটা আসে আপনার কাছে বারবার, সেই নোটিফিকেশনটা আপনি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে যদি আপনি এই অপশনের উপর হালকা করে ক্লিক করে এই অপশনটা যদি আপনি বন্ধ করে দেন। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই আপনার যে ফেসবুকে যে নোটিফিকেশন রয়েছে ইয়াহু হাইলাইট এবং ইয়াহু যে ফলোয়ার্সের যে নোটিফিকেশনগুলো আপনাকে খুবই বিরক্ত করে, এই প্রসেসের মাধ্যমে আপনি সেই বিষয় সেই নোটিফিকেশনের ঝামেলাটা আপনি খুব সম্পূর্ণভাবে বন্ধ করে রাখতে পারবেন। সো বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন নিত্য নতুন ট্রিক্স এবং ট্রিক্সের টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ।